আমাদের শীতের আয়োজনের পার্সেল চলে আসছে। শীতের আয়োজনে এবার কেনাকাটা করেছি দারাজ 11.11 থেকে। 11.11-এ অফার তো আছেই, এছাড়াও আমি একটা কোড ব্যবহার করেও দারুণ একটা ছাড় নিয়ে নিয়েছি। তো কি সেই কোড আর কি কি কিনেছি আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, Roksana's Diary-র পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি চমৎকার ভিডিওতে। আশা করছি আপনারা অনেক ভালো আছেন। এই যে দেখতে পাচ্ছেন, দারাজ 11.11 থেকে এবার শীতের কেনাকাটাটা সেরে নিয়েছি। এখনও কিছু পার্সেল আসা বাকি আছে আর কিছু পার্সেল কিন্তু চলে আসছে। এখনও পার্সেল কিন্তু খুলিনি, আপনাদেরকে সাথে নিয়ে পার্সেলটা খুলবো। আর একটা বিষয় হচ্ছে ওদের প্যাকেজিং কিন্তু বেশ ভালো, মানে এবার প্যাকেজিংটা দেখলাম বেশ ভালো লেগেছে। এর আগেও দারাজ থেকে কেনাকাটা করেছি, তখনও তাদের প্যাকেজিং ভালো ছিল, কিন্তু দুই একটা প্রোডাক্ট খুব একটা ভালো পাইনি। এবার আশা করছি সব কিছুই ঠিকঠাকভাবে পেয়ে যাব। বাসায় কোনো প্রোডাক্ট আসলে এভাবে যদি পার্সেল আসে তাহলে কিন্তু সেই পার্সেল খোলাতে আমার মেয়ে আমাকে হেল্প করে। ও কিন্তু খুবই চমৎকারভাবে এই কাজগুলো করে, আমাকেও করতে দিবে না, সে নিজেই করবে। আর ও যে একটা কেচি দিয়ে কাটছে, মনে করার দরকার নেই যে বাচ্চা মানুষ কাটতে পারবে না, সমস্যা হবে, এইভাবে ভাবার একদম কোনো কারণ নেই। ওর যখন 1-1.5 বছর বয়স তখন ওর জন্য একটা কিট বক্স কিনেছিলাম, যেখানে কিনা বাচ্চাদের জিনিসপত্রই থাকে। তো সেই কিট বক্সের জিনিসগুলো ধরতে ধরতে আসলে ও এই বিষয়টাতে বেশ ভালোভাবেই রপ্ত করে ফেলেছে এবং ও ক্রাফটিংয়ের কাজ করতে খুব পছন্দ করে, আসলে কাগজ কাটাকাটি করতে খুবই পছন্দ করে। যাই হোক, এই পার্সেলটা তারপরে সে বলছিল যে মা, এই পার্সেলটা আমিই খুলে দেবো তোমাকে সুন্দর করে, খুবই সুন্দর করে খুলে দেবো। এবং সত্যি তাই, ও খুব সুন্দর করে খুলে খুলে দিচ্ছিল আর আমি ওকে ওর সাথে বসে বসে কি যেন গল্প করছিলাম। এগুলো হচ্ছে স্লিপিং ফেস মাস্ক, এটা হচ্ছে 5টা ছিল, এটা অফার প্রাইসে কিনেছি 93 টাকা, যেটা কিনা আবার ডেলিভারি চার্জ সহ একসাথে পেয়েছি। তো আমার কাছে প্রাইসটা বেশ রিজনেবল মনে হয়েছে। আর আমি এই প্রোডাক্টটা আগে কখনো ব্যবহার করিনি, তাই ব্যবহার করার বলতেই পারবো যে প্রোডাক্টটা কেমন। এমনিতে তো বাইরে বা দেখে বেশ ভালো লাগছে। আর একটা বিষয় হচ্ছে অবশ্যই ডেটটা কিন্তু খুবই ফ্যাক্ট। তো ডেট দেখলাম আরও অনেক দিন ডেট আছে, ডেটে কোনো সমস্যা নেই। শীতে কিন্তু কয়েকটা জিনিস দেখবেন বেশি লাগে, বিশেষ করে বাচ্চাদের জন্য হোক বা বড়দের জন্য হোক, সকলের জন্যই কিন্তু কয়েকটা জিনিস বেশি লাগে। আর এ সময় চুলটাও অনেক বেশি রুক্ষ হয়ে যায়। প্যাকেজিংটা ঘুরে ফিরে দেখছিলাম যে কোন প্রোডাক্টটা এর ভেতরে আছে। এটা সমস্যাটা হচ্ছে যে প্রোডাক্টের নামটা বাইরে লেখা থাকে না, তাই বোঝাও যায় না। এমনভাবে প্যাকেজিং করেছে যে ভেতরে নামটা পড়ে গেছে, তাই এর মধ্যে কি আছে এটা কিন্তু ভালো করে বোঝা যাচ্ছে না, তাই একটু ঘুরে ফিরে দেখছিলাম। এখন এটা খুলে দেখি এটার মধ্যে কি কি আছে। শীতে একটু বাইরে গেলেই বাতাসের জন্য দেখবেন শরীর এত বেশি আর্দ্র বা শুষ্ক হয়ে যায়, আঙ্গুল দিয়ে শরীরে চুলকালে দেখা যায় যে একদম রুক্ষতাটা বোঝা যায়। ছোটবেলায় আমরা বলতাম কি আঙ্গুল দিয়ে চুলকালে যে মাটি দেখা যাচ্ছে। কে কে এরকম বলতেন অবশ্যই আমাকে কমেন্ট করে কিন্তু জানাবেন। এটা হচ্ছে চুলের একটা তেল, নাম হচ্ছে শেষা হার্বাল হেয়ার অয়েল। তো এইটা আমি কিনেছি, এটার 100 ml ওজনের।
আর এটা কিন্তু একটু বের হয়ে গিয়েছিল, মানে প্যাকেজিংটা হয়তো খুলে গিয়েছিল, তাই তেলটা কিন্তু একটু বের হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন ভেজা। তেলটায় উচ্চ মাত্রায় ন্যাচারাল ওষুধই আছে, আর ন্যাচারাল হওয়ার কারণে আমি আসলে এই তেলটা নিয়েছি। আর এটার একটা অ্যাড দেখেছিলাম একটা পেজে, যেটা দেখে মনে হয়েছে যে একবার এটা ব্যবহার করে দেখি তো এই তেলটা কেমন। অফারটা ছিল 100 ml শেষার একটা বোতলের সাথে আর একটা বোতল ফ্রি। দারাজ 11.11-এর এই অফারগুলো আমার কিন্তু অনেক ভালো লাগে। এবার শুরু থেকেই চিন্তা করেছিলাম যে শীতের যে প্রোডাক্টগুলো সেটা আমি দারাজ থেকেই কিনে নেব। আমার দেখা যায় মার্কেটে গেলে যেটা হয়, আমি অনেক কিছু চিন্তা করে যাই এটা এটা কিনবো, কিন্তু কিনতে গিয়ে দেখা যায় কিছু না কিছু একটা আবার আমি ছেড়ে চলে আসি। তাই এবার আগে থেকেই লিস্ট করেছি যে কি কি শীতের জন্য লাগবে, কি কি নিলে ভালো হয়, আর যেটা কিনা আমি এই অ্যাপের মাধ্যমেই অর্ডারটা করব। আমি কিন্তু চুলে একটানা একই তেল দেই না, দেখা যায় যে একটা নারকেল তেল নিয়েছি বা পাশাপাশি আমন্ড অয়েল নিয়েছি, দুইটা মিক্সড করে দেই, কখনো বা পেঁয়াজের তেল নারকেল তেলের সাথে মিক্সড করে দেই। এভাবেই আমি আমার চুলে তেলটা ব্যবহার করি। অনেক দিন ধরে ইচ্ছে ছিল রিভানার প্রোডাক্ট কিনবো, আর রিভানার রিভিউগুলো অনেক অনেক বেশি ভালো দেখেছি আর সবসময় ভালো দেখি। তো এর আগে একটা সাবান নিয়েছিলাম, সেটা আমার কাছে মোটামুটি ভালোই লেগেছিল। সাবান আসলে স্কিনে স্যুট করার বিষয় থাকে, কিন্তু সেক্ষেত্রে তেলটা একটু ছাড় পাওয়া যায়। এটা একেবারে ওদের অর্গ্যানিক তেল বলা হয়, একদম অথেন্টিক তেল। নিলাম, দেখি এটা ব্যবহার করে কেমন। রিভানার কোকোনাট অয়েল 200 ml, এটা আমি একটা অফার প্রাইস পেয়েছি। পাশাপাশি আপনারা যদি দারাজ থেকে কেনাকাটা করেন সেক্ষেত্রে কিন্তু একটা কোড ব্যবহার করতে পারেন। আমি কিন্তু কেনাকাটা করতে গিয়ে একটা কোড ব্যবহার করেছি, সেই কোড ব্যবহার করেও কিন্তু আমি একটা ছোট ছাড় পেয়েছিলাম, অর্থাৎ ছাড়ের উপর ছাড়। তো কোন কোডটা ব্যবহার করেছি এটা কিন্তু আমি ভিডিও শেষে আপনাদেরকে জানিয়ে দেব। আর এগুলো হচ্ছে খুব সিম্পল ওয়ে। কোনো একটা প্রোডাক্ট যদি ভালো হয়, সেটা রিভিউ যদি ভালো থাকে, আর সেটাতে যদি আবার ছোট ছোট ছাড় থাকে, তাহলে কিন্তু বিশেষ করে মেয়েরা অনেক বেশি খুশি হয়। আমার তো যখনই ওই কোডটা দিলাম আর দেখা গেল যে ছোট্ট একটা ছাড় চলে আসলো, বেশ ভালোই লাগলো। মেয়েকে বলছিলাম তোমাকে একটু হেল্প করিয়ে দাও, তুমি কষ্ট হচ্ছে, সে কোনো কিছুতেই আমাকে ধরতেই দিবে না, সেই খুলবে। ও আমাকে অনেক কাজে সহযোগিতা করে, ব্যাপারটা কিন্তু আমার ভীষণ ভীষণ ভালো লাগে। ইনায়াকে বলছিলাম যে এগুলো কিন্তু আমার, তোমার, বাবার সবারই, কিন্তু না, এটা বলা যাবে না, এগুলো নাকি সবই ওর। তারপরে বললাম যে আচ্ছা ঠিক আছে, সবই নিও, আমাদেরকেও মাঝে মধ্যে একটু ব্যবহার করতে দিও। এই প্যাকেজে রিবানার দুইটা প্রোডাক্ট পেলাম, সেটা হচ্ছে একটা ক্যাস্টর অয়েল আর একটা হচ্ছে অলিভ অয়েল। এই দুটো প্রোডাক্টও একদম অর্গানিক প্রোডাক্ট। ক্যাস্টর অয়েল আমি নর্মালি আগে নিউ মার্কেট থেকে নিতাম, তারপরে দেখি সেই ক্যাস্টর অয়েলটা সব জায়গায়। এরপরে আমি ইউটিউব ঘাটাঘাটি করি যে আসলে ক্যাস্টর অয়েলটা কী জিনিস। তো ঘাঁটতে গিয়ে দেখলাম যে ক্যাস্টর অয়েল যেটা আমরা ক্যাস্টর অয়েল মনে করে ব্যবহার করি, আসলে সেটাতে কিছুই থাকে না। আর এটার কিন্তু রংটাও একদম আমি যেরকম বানানো দেখেছি ঠিক সেরকমই এই ক্যাস্টর অয়েলের রং। অলিভ অয়েলটা আবার 100% পিওর ভার্জিন এবং কোল্ড প্রেসড লেখা আছে।
আর এটার ডেটও কিন্তু একদম 25 সাল পর্যন্ত দেয়া আছে। এটা আমি অফার প্রাইসে অলিভ অয়েলটা পেয়েছিলাম। এটার অরিজিনাল দাম হচ্ছে 550 টাকা, আর অফার প্রাইসে পেয়েছিলাম 440 টাকায়। ক্যাস্টর অয়েলের দামও ছিল 550 টাকা, অফার প্রাইসে পেয়েছিলাম 440 টাকায়। এই হলো আমার আজকের কেনাকাটা। আর আপনাদের যে কথাটা বলছিলাম যে আমি এর মাঝে একটা কোডও ব্যবহার করেছি, যে কোডটা ব্যবহার করার কারণে আমার ডেলিভারি কস্টটাও কমে গেছে, আবার প্রোডাক্টের যে টোটাল দাম সেই দামটা থেকেও কিন্তু একটু ছাড় পেয়েছি। সেই কোডটা হচ্ছে শামস 1111 বা শামস 1111। এই কোডটা ব্যবহার করে আমি চমৎকার একটা ছোট্ট ছাড় পেয়েছিলাম। আপনারাও কিন্তু চাইলে কোড ব্যবহার করে কেনাকাটা করতে পারেন। আর এই যে আমার শীতের কেনাকাটা, আরও কিছু কেনাকাটা বাদ আছে, আসলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এই প্রোডাক্টগুলো কেমন রিভিউ চাইলে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারেন, আমি আপনাদেরকে জানাবো।